কি হইতে পারে? ও, 17 pro max, blue কালারের 17 pro max আসতে অনেক দেরি করছে, এই জন্য আমার একটু এটার প্রতি একটু ক্ষোভ আছে, কারণ আমি অর্ডার দিছিলাম 18 তারিখে, সরি 17 তারিখে অর্ডার দিছিলাম, কিন্তু আসছে এখন। বাস, ওয়েল, এটাতে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, পুরো আমার 23 দিনের সেভিং চলে গেছে এটাতে। চলেন খুলি। 23 দিনে প্রায় 2.5 লক্ষ টাকা সেভিং করছিলাম, ভাবছিলাম বিয়ে শাদী করব, কাজে লাগবে। পরে আমার তো কোনো মায়া পছন্দ হয় না, তাই বিয়ে শাদী চিন্তা বাদ। চলেন খুলি iPhone 17 Pro Max। 17 Pro Max, ম্যাক্সটা কেনা উচিত হয় নাই, কারণ প্রো আর pro max same, just pro ম্যাক্সটা একটু বড়। প্রো ম্যাক্স এবং প্রো সেম, সো কেউ যদি প্রো কিনে তাহলে একদম মানে আমারটার মতোই সেম কোয়ালিটি থাকবে, কোনো কিছু এক্সট্রা, জাস্ট এটা একটু বড় এতটুকু। আর আমার প্রোটা কেনা উচিত ছিল আর কি। আবার আমি চিন্তা করলাম এটা আমার একটু বড় সাইজ ভালো লাগে আর কি, কারণ আমার সব কিছুই একটু দেখতে, আমি সব কিছু একটু ইলেকট্রিক্যাল জিনিসগুলো আপডেট যেগুলো এগুলো একটু পছন্দ করি। So open. Oh wow, so good. এখানে জাস্ট বায়ার, আমরা জানি আইফোনে এক্সট্রা কিছুই দেয় না বায়ার ছাড়া। নেক্সট। ও, আমার 23 দিনের ইনকাম চিন্তা করেন, আমার 23 দিনে ফুল টাইমের ইনকাম, পার্ট টাইমের না, 23 দিন ফুল টাইমের ইনকাম 1700 ইউরো। ওকে, এটা একটু ব্রাইটনেস ক্যামেরা, স্যামসাংয়ের প্রোডাক্ট একটু বেশি ব্রাইট দেখাইতেছে হয়তো। ওয়েল, এটা আমার এখন সেটিং করতে হইব, কিন্তু এটা কালারটা দেখেন ভাই, পুরো রুম কিন্তু অন্ধকার। হ্যাঁ, আমি এই মোবাইলের পাওয়ার দিয়ে তখন আলো করে রাখছিলাম আর কি। আমি আসলে অত লাইট পছন্দ করি না। কালারটা দেখেন, কালারটা ক্যামেরাতে অন্ধকারের কারণে দেখা যেতেছে না, ফোকাস কম করতেছে। এই সাইডের কালারটা একটু অন্যরকম। না, এটা ক্যামেরার দোষ না, এটা ফোনেরই দোষ। মানে এটা অন্য, মানে এরকম করলে ওকে কালার চেঞ্জ হয় এটার মধ্যে। এই দেখেন, এটার কালার কিন্তু চেঞ্জ হইতেছে। এখন এক কালার দেখছেন, এই দেখেন এখন আরেক কালার। মানে এই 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 জায়গাটা এটা ভিন্ন রকম করছে আর কি, এটা কালার চেঞ্জ হইতে। এই দেখেন, এটা এখন এক কালার, কারণ এখন লাইটের আলোতে, লাইটের দিকে আছে। হ্যাঁ, এখন আরেক কালার। গুড। আর আমি অলরেডি এটার জন্য অনেক প্রোটেক্টর কিনে আনছিলাম, ওইখানে আছে। আমার হাতে আমার পুরো ১ মাসের ইনকাম। এক মাসে 30 দিন হইলেও শুক্র শনি যদি বাদ দিই 22 দিনের মতো পড়ে। সো আমার এখানে পুরো 22 দিনের ইনকাম আমার হাতে। ইচ্ছা ছিল অনেক আগে কেনার, কিন্তু আমি শুধু ওয়েট করছিলাম এটা কখন আসবো। আসার পরে আমি 16 তারিখে অর্ডার দিছিলাম, 17 তারিখে অর্ডার কনফার্ম হয়েছে। তারপরেও মনে করেন এটা এইভাবে ঘুরতে ঘুরতে এখন আসছে। চিন্তা করেন, ওরা ম্যানুফ্যাকচারিং করছে হয়তো, ওরা জাস্ট রিলিজ করছে, বলছে প্রি অর্ডার দিতে, প্রি অর্ডার দিয়েছি কিন্তু আসে না। অনেকের হাতে চলে গেছে যারা একদম সাথে সাথে অর্ডার দিছে। তবে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে আছে। বাংলাদেশে কিভাবে এত ফোন চলে গেছে আমার নিজেরও ধারণা নেই। এইখানে জার্মানির মতো একটা দেশের মধ্যে আমার এত সময় লাগছে, কিন্তু বাংলাদেশে মানে অ্যাভেলেবল। আর এটা 2.5 লক্ষ টাকা কেন? কারণ আমার 20% ট্যাক্স দিতে হয়েছে। এটা জার্মানের সরকার, কাজ করো 20% ট্যাক্স দাও, যা কিছু করো ট্যাক্স দাও, কিংবা এটারও ট্যাক্স দাও, ট্যাক্স আর ট্যাক্স, ট্যাক্স আর ট্যাক্স। জার্মান মানে ট্যাক্সের শহর। আমরা তো স্টুডেন্ট, পার্ট টাইম কাজ করি, তার জন্য আমাদের কম লাগে ট্যাক্স, 10% হয়ে চলে যায়। আমি এমন অনেক চিনি যারা ফুল টাইম কাজ করে, ওদের পুরো অর্ধেক টাকাই লয়ে যায়। অর্ধেক বলতে প্রায় 40% ওরা ট্যাক্স দেয়, অর্ধেকই, 40% অর্ধেকই। তাহলে আমার হাতে কেমন লাগতেছে এটা একটু বলেন। সমস্যা হয়েছে এখন আমার আরেকটা এইগুলোর সাথে এখন আমার আরেকটা যোগ করতে, সেভ করে রাখতে হবে আমার এগুলো। আমি ইলেকট্রিক জিনিস একটু বেশি পছন্দ করি সব সময়ের মতো, বরাবরের মতো। এই ভালো কথা মনে হচ্ছে, ইলেকট্রিক জিনিসের পছন্দ যেমন করে একটু লোকসানও আছে। এই দেখেন, এটা আমি কিনছিলাম 2 লাখ টাকা দিয়া, 1400 ইউরো, হ্যাঁ অলমোস্ট 2 লাখ।
কিন্তু এটা যখন আমি মানে ট্রেড করতে গেছি, মানে আমি একটু এটা ওদেরকে দিয়ে আমি অন্য একটা কিছু কিনতে চাইছিলাম, ওরা বলে এটার দাম 700 ইউরো, মানে পুরো অর্ধেক কমাই দিছে। এটা আমি কিনছিলাম 1 টেরাবাইট। আমি চাইছি মনে করেন আমি যাতে সব সময় রাখতে পারি আর কি, আমার যত লেখালেখি আছে সব কাজ যাতে এটাতে করি। ল্যাপটপ ছিল, তারপরও কিনছি এটা শুধু লেখালেখির জন্য, পড়াশোনার জন্য। এ পর্যন্ত যা ইনভেস্ট করছি সব পড়াশোনার জন্য করছি। ফোনটা শুধু এই প্রথম আমি কিনলাম নিজের জন্য আর কি। ঘড়িটাও অবশ্যই লেখাপড়ার জন্যই কিনছি। ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন আমি যাতে আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। ভালো থাকবেন। আপনার আশীর্বাদে আমি বড় হব অবশ্যই।